কাছের মানুষ যখন দূরে চলে যায় তখন সেই কষ্টের অনুভূতিটা কাউকে বোঝানো যায় না।
তোমার বোনকে যেতে দিলে কেন? কাঁদবে যখন। আর এখন দেখতে পাবে না, এখন উড়বে মাসি আকাশে। ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আজকে রমজান যাচ্ছে একটা বড় সড়ো মহান কাজে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, কিন্তু মনটা অনেক খারাপ জানো। আজকে মাসি চলে যাচ্ছে, মুম্বাইতে থাকে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মাসি কোথায় থাকে। মাসি মুম্বাইতে থাকে মেশোর সাথে, কাজের সূত্রে তারা বাইরে থাকে। নটা পনেরোই মাসির ফ্লাইট আছে। এখন যাচ্ছি আমরা মাসিকে এয়ারপোর্টে রাখতে। কিছু করার নেই, যেতেই হবে মেশোর কাছে। তো এখানে দেখো আমি গাড়িতে আমার পছন্দের জুতোটা খুঁজে পেয়েছি। বেশ কিছুদিন ধরে খুঁজে পাচ্ছিলাম না। ও বাড়ি থেকে আসার পরে আর গাড়ি থেকে নামানোই হয়নি, গাড়িতেই রয়ে গিয়েছিল। ভালো লাগছে, পছন্দের একটা জিনিসকে আমি খুঁজে পেলাম। তার সাথে অনেকটা খারাপও লাগছে, এয়ারপোর্ট যত এগিয়ে আসছে তত মনে হচ্ছে মাসি চলে যাবে। এই যে এইরকমই কোনো একটা প্লেনে করে মাসি উড়ে যাবে মেশোর কাছে। দেখো যখন পরিবারের কোনো সদস্য, কাছের মানুষরা, বিশেষ করে কারোর হাজব্যান্ড যখন বাইরে চলে যায় কাজের সূত্রে, তখন কতটা কষ্ট হয় সেই ওয়াইফটাই মনে হয় বোঝে। আর এখানে দেখো পার্কিংয়ের জন্য একটা টোকেন নিতে হলো, এখানে পে করতে হবে বিল বেরোনোর সময়। তো আমি যেটা বলছিলাম, যখন রমজান বাইরে থাকতো না, এত কষ্ট হতো ওই দিনটা, বিশেষ করে যখন চলে যেত, মানে নিজেকে সামলাতে পারতাম না। কিন্তু তাও নিজেকে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই জানো তো। তবে আমি চাই পৃথিবীর প্রতিটা মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে তাদের আপনজনেদের নিয়ে। আচ্ছা কমেন্টে জানাও তো তোমাদের কার কার প্রিয় মানুষরা দূরে থাকে কাজের সূত্রে বা অন্য যে কোনো সূত্রেই হতে পারে। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট যেহেতু বেশি দূরে না, তো আমরা একটুখানি সময়ের মধ্যেই পৌঁছে গেলাম। এখানে এসেও যে তোমাদের মতো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যাবে আমি ভাবতেও পারি না। যেখানেই যাই আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা পাই। যাই হোক, মাসির যত সময় এগিয়ে আসছে, মানে আমাদের ছেড়ে যাওয়ার, তত চোখটা আমার ছলছল করছে আর মনটাও খুব ভারী হয়ে আসছে। কিছু করার নেই জানো তো, আমাদেরকে সব কিছুই মানিয়ে নিতে হয়, ইচ্ছে না থাকলেও করতে হয়। মাসিরও মনটা ভীষণ খারাপ, সেও আমাদের কাছে এতগুলো দিন ছিল, কষ্ট তো একটু হবেই বলো। তবে বিয়ের পর তুমি যারই বাড়িতে থাকো না কেন, কিছুদিন পরেই তোমার মনে হবে যে তোমার হাজব্যান্ডের বাড়িটাই তোমার জন্য বেস্ট জায়গা, সবচেয়ে শান্তির, সবচেয়ে সম্মানের, তাই না?
এই মাসি করেছে। ও, তোমার বোনকে যেতে দিলে কেন? কাঁদবে যখন।
আর এখন দেখতে পাবে না, এখন উড়বে মাসি আকাশে। অনেকগুলো দিন ছিল মাসি আমাদের কাছে, বলো মা? সব এটা কি নিয়ম বলো, কাছের মানুষদের কেন দূরে যেতে হয়? আমারও ভীষণ কষ্ট হচ্ছে, কারণ সারাক্ষণ সাথে সাথে ছিল জানো। সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, সবকিছু শেয়ারও করা যায় না। চোখ চোখটা ছলছল করছে, আর ভীষণ ভালোবাসে আমাদেরকে। মাসি তোমাকে আমরা অনেক মিস করব, তাড়াতাড়ি চলে আসবে, বলো মা।
হ্যাঁ, তোর মেসোকে বলে দে খুব তাড়াতাড়ি।
মেশো তাড়াতাড়ি মাসিকে আবার পাঠাবে আমাদের কাছে। মা একদিন প্লেন চাপবে তো? মায়ের খুব শখ, তোমরা দোয়া করো যাতে মায়ের এই শখটা আমি পূরণ করতে পারি অনেক তাড়াতাড়ি, তাই তো মা? চলো চা খাবে নাকি মা?
বলতে বলতেই চা পেয়ে গেলাম। দেখো এত সকালে যে চা পাবো ভাবতেই পারিনি। মা আর আমি খেয়ে নিলাম চা, বাবা খায়নি, বাবাকে আমার গরম চাটা রাখতে দিলাম। চলো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই গাড়ির দিকে। এখানে দেখো না এত গাড়ি রাখা রয়েছে, কেউ হয়তো তার প্রিয় মানুষটাকে ছাড়তে এসেছে, আবার কেউ অধীর আগ্রহে রয়েছে কখন প্রিয় মানুষটা ফিরবে। এইখানে এখন পার্কিংয়ের জন্য ভাই পে করে দিল। কিছুক্ষণের মধ্যেই মাসি উড়ে যাবে মেশোর কাছে। মানুষ হচ্ছে পাখি, তাই না? এবেলা এখানে ও বেলা ওখানে। আর চলে এলাম আমরা বাড়ি। আমি আর ফ্ল্যাটে যাইনি, ফ্ল্যাট থেকে বাবা মায়েরা গাড়ি করে আমাকে তুলে নিয়েছিল। আর এখন আমি এখানে এলাম, তার একটা কারণ আছে। কিছুক্ষণ পর রমজানও আসবে, তখন তোমাদেরকে আমি বলবো। এখন একটু আগে আমি ঘুমিয়ে নিই।
আমি তো বাড়ি চলে এসেছিলাম মাসিকে রেখে মায়েদের সাথে। এখন মিস্টার খানও এসছে। এখন কটা বাজে গো? নটা দশ নাগাদ।
নটা পনেরো।
আর আজকে রমজান যাচ্ছে একটা বড় সড়ো মহান কাজে, মানে বড় সড়ো কাজে।
ভুলভাল বলছে, বড় বড়
ওর লাইফে এই দিনটা যে আসবে, মাঝখানে আমি ভুলে গিয়েছিলাম যে এই দিনটা আবার আসতে পারে। ঠিক আছে, লাস্ট কত বছর হলো তুমি গাড়ি কিনেছো সবাইকে বলো?
ছ বছর হয়ে গেছে।
ছ বছর হয়ে গেছে গাড়ি কিনে নিয়েছে নিজের টাকায়, কিন্তু লাইসেন্স নেই। এই যে তোমরা এত ব্লগ দেখেছো, আমরা গাড়ি করে ঘুরেছি বেরিয়েছি।
এই পুলিশ ধরতে আসবে, ভিডিও দেখে বলিস নি বলবে।
আমি ভীষণ টেনশনে থাকতাম যখনই চন্দননগরের দিকে বা এদিকে সেদিকে যেতাম, কোলাঘাটের দিকে, আমি বলতাম পুলিশ পুলিশ আমাকে করো। হ্যাঁ ওই করে করে ও বলতো কিছু হবে না কিছু হবে না, সত্যি কিছু হয়নি কোনোদিন, কিন্তু ফাইনালি আজকে হতে যাচ্ছে। সবাইকে বলো
লাইসেন্সের জন্য ট্রায়াল দিদি
আজকে লাইসেন্সের জন্য ট্রায়াল দিতে যাচ্ছে, পাস করতে পারবে তো?
কি আছে, এত ধরে গাড়ি চালাচ্ছি, এবারে যদি ফেল করে যাই।
তোমার তোমার ট্রেনার কে?
প্রেস্টিজের ব্যাপার আছে তো ভাই,
তোমার আসল ট্রেনার কে? ওকে ভাই গাড়ি চালানো শিখিয়েছিল, ঠিক আছে, ছ বছর আগে। তো হ্যাঁ, গাড়ি কিনে চালানো শিখেছে, ভাই শিখিয়েছে।
গাড়ি কিনে চালানো শিখেছি।
আর ও ট্রেনারকে নিয়েই যাচ্ছে সঙ্গে। আজকে পরীক্ষা, ভাইয়েরও পরীক্ষা, তোমারও পরীক্ষা, ও পাস করবে নাকি ভালো স্টুডেন্ট কিনা সেটাও দেখবে। ও যাবে। আর বোনেরা খাবার বানাচ্ছে, ব্রেকফাস্ট করবো। তুমি কি খেয়ে এসছো ঘর থেকে?
আমি আমি খেয়ে এসেছি ব্রেড চিকেন, ব্রেড আর চিকেন।
মায়ের বানানো চিকেন কষা রেখে এসেছিলাম, আর ব্রেড সেকে খেয়ে নিয়েছে। ওর কোনো চিন্তা নেই, নিজেই সব কিছু করতে পারে, তোমরা জানো। ও মা, ও আমাদেরকে সবাই কত ভালোবাসে বলো।
বল।
সামান্য একটু এয়ারপোর্টে গেছি, তাতেই সবাই ধরে নিয়েছে বলো।
দেখ, আমরাকে ভালোবাসে, আমরাও সবাইকে ভালোবাসি, আমরাও সেরকম।
একদম।
ওই জন্য আমাদের সবাই যদি একশো জনের মধ্যে যদি দশ জন আমাদের যদি খারাপ বলে আর নব্বই জন যদি ভালো বলে, সেটাই আলহামদুলিল্লাহ। হুম।
Bye bye. তো এখন আমরা খাচ্ছি ওটস। মায়ের হাতের চায়ের স্বাদ তো আলাদাই জানো। ওপরে আসলাম, এখন আমি একটু ঘুমাবো, জানো তো ভীষণ ঘুম পেয়েছে। আমাদের বিয়ের সময় বা বিদায়ের সময় তো তেমন কিছু নিয়ে যাইনি। আজকে বার করেছি বেশ কিছু জামা কাপড়। এখন যাবো বোনের সাথে ব্যাংকে, এসে নিয়ে যাব এইগুলো, কিছু কিছু নিয়ে যাবো। যাবো। আর দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বলে চলে এলাম ব্যাংকে, চলো কাজটা মিটিয়ে নিই, তারপর বেরিয়ে কথা হচ্ছে। বোন এখন অনেকগুলো পেপারে সাইন করছে। অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম বোনের হচ্ছে অ্যাকাউন্টটা ছোট অ্যাকাউন্ট ছিল, এখন বোনের এইটিন প্লাস এজ হয়ে গেছে, তো বড় অ্যাকাউন্ট ওপেন করে এলাম।
ট্রায়াল চলছে আমাদের, হয়ে গেছে, কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই বলে করা হয়নি। দূর থেকে এখন করছি। চলো আমরা বেরিয়ে যাবো, চলো ভাই। হ্যাঁ চলো।
করবো তো এখন আমরা লাঞ্চ। আজকে হয়েছে আমাদের ডাল ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজা, আচার, ডাল, চিকেন রয়েছে, ভাত, স্যালাড।
আর লিস না বেটা, আর লিস না, ভাত কমে দেবো আমাদের, আর লিস না। হ্যাঁ দিয়ে যা। ওরে আমার মা রে, ওরে বাবা,
ওখানে বোনেরা ভাত তোলাতুলি করছে, বাবা বলছে হ্যাঁ কমে যাবে কমে যাবে, আমার নিস না নিস না, ভাবো খালি তোলার জন্য ছটপট করে। না ওগুলো ডাল সানা, এগুলো আলু সানা, আলু ভর্তা, দুটোই তুলে নে, দুটোই নে।
ভাতটা দেখে নাও, ভাত
সুমো সুমো
মারো বাসু মুখে মারো।
এটা আমার লাগা
সুমো, আমার কাছে কথাটা শোন,
দেখেছো গাইজ আমাদের বাড়িতে এইসব চলে। ওই দেখো ওই দেখো মা ভাত দিয়ে দিল।
মনে আছে সকালে কি খেয়েছিস?
এত সমস্যা হচ্ছে।
ডাল ভর্তা আলু ভর্তা দিয়ে জাস্ট দারুণ লাগে।
বাবু বসবে কেন বেটা মোবাইলের সঙ্গে?
মা টাটা, বাই বাই। এবার মা ঘুমোবে তাই তো মা?
হুম।
চলো ব্যাগটা সামনে নিয়ে নাও না, আমার হাতে একটা ব্যাগ আছে। বাড়িতে চলে এসেছি, এখন একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছিলাম জানো তো, তো ছোলা সিদ্ধ করব। ছোলাটা সিদ্ধ করব, করে নুন লেবু দিয়ে খাওয়া হবে। কাঁচা ছোলাও খাওয়া যায়, কিন্তু কাঁচা ছোলার থেকে ওটা বেশি ভালো লাগে।
রোজার মাসের কথা মনে পড়ে গেছে জানো, ছোলা সিদ্ধ করতে গিয়ে। রোজার মাসে প্রত্যেকের বাড়িতেই প্রত্যেক দিন ইফতারের জন্য সবাই আমাদের বাড়িতে, মানে প্রতিটা বাড়িতেই ছোলা সিদ্ধ করা হয়, ছোলা ভুনা।
তো সকালে স্নান করে যাইনি, বাড়ি ফিরে স্নান হয়ে গেছে। আর একটু ছোলা ভুনা করতে বসিয়েছি, মানে ছোলা সিদ্ধ করতে বসিয়েছি, দেখেইছো। ওপাশে রমজান ঘুমাচ্ছে, তাই আস্তে আস্তে কথা বলছি। আর এখন যাবো একটু দেখি ছোলাটা কতদূর কী হলো, এসে একটু এডিট করবো। পেঁয়াজ আর লঙ্কাটা কুচি করে নিলাম, ধনে পাতা, পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচা লঙ্কা রেডি করে নিয়েছি।
ছোলা তো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখন এখানে বসাবো চা। তোমরা তো জানোই অন্যান্য দিন রমজান আমি ঘুমালে আমার জন্য সবসময় স্পেশাল কিছু বানায় আর আমার কাছে নিয়ে যায়। তো এখন ও ঘুমাচ্ছে, আমার মনে হলো ওকেও একটুখানি স্পেশাল কিছু বানিয়ে খাওয়াই। তো ছোলাটা সিদ্ধ করে এখন আমি একটু ছোলা ভুনা মতো বানাচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন একটুখানি ফোড়নে দিয়ে লাল করে ভেজে নিলাম। আর ধনে পাতার টেস্টটা না ভীষণ ভালো লাগে যে কোনো রান্নায়। আমি তো এখানে এসে প্রত্যেক দিনই প্রত্যেকটা রান্নাতেই ধনে পাতা দিই অলমোস্ট, মানে যেই রান্নাগুলোতে যায়, মানে প্রত্যেকটা রান্না মানে পায়েস বা চায়ে তো আর দিতে পারবো না। যাই হোক, এখানে আমি ছোলা আর চাটা রেডি করে নিলাম। এই যে মিস্টার খান ঘুমাচ্ছে, এবার ওকে ডেকে তুলবো আর দুজনে মিলে একসাথে বসে এই যে খাচ্ছি। ওকে বললাম যে ঘুমাবো, আর ও এখন আমাকে বলছে তুমি না ঘুমিয়ে সব কখন করলে? যে হ্যাঁ করলাম, মাঝে মাঝে তো ইচ্ছে হয় আমারও তোমার জন্য স্পেশাল কিছু করতে। তবে চেষ্টা করি জানো তো দুজন দুজনকে ভালো রাখার। আমরা হলাম একে অপরের সাহারা। এইখানে চলে এসেছে পার্সেল, এত রাতে দিতে এসেছে দেখো না, তাও আবার আমার ওই ব্যাগটাতে ধরবে কিনা জানি না, শেষ পর্যন্ত ধরলোও না, উপরে এসে দিয়ে গেল। আর ও বাড়ি থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম আমার, সেগুলোই এখন বার করে আলমারিতে গোছাচ্ছি। আর রমজান বেরিয়েছিল একবার, কিছু বাজার নিয়ে এসেছে, টমেটো, ধনেপাতা, আলু, পেঁয়াজ, মানে যা যা লাগে অ্যাকচুয়ালি সংসারের জন্য। এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেব, যা রান্না করার কালকে হবে, আজকে তো আর কিছু রান্না করার নেই। আর অনেকগুলো ডিমও এনেছে, ডিমগুলোকেও এখন আমি ফ্রিজে রেখে দেবো। ডিমটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় জানো তো। আজ ডিনারে খাবো মিষ্টি রুটি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।